গ্রামের সহজ সরল জীবনগুলো ঠিক এইভাবেই হয়। ফ্রেশ খাবার, পুকুরের মাছ, জমির ধান আর বাগানের সবজি, গরুর দুধ, সুস্বাস্থ্যকর মুক্ত পরিবেশ হচ্ছে গ্রাম। গ্রাম্য জীবন এরকম, যেটা শহরের মধ্যে পাওয়া যায় না। দূষণ, জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, দূষিত পরিবেশের মধ্যেই বেঁচে থাকতে হয় শহরে। আর তার মাঝখানেই আমার বাড়ির একটা ছোট্ট বাগান, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতিদিন তুলে ধরছি, প্রতিদিন এখান থেকেই আমরা টাটকা সবজি উঠাই এবং পুকুরের মাছ, টাটকা মাছ দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে থাকি। গ্রামের মানুষ ছোটোখাটো বাগানের মধ্য দিয়ে পাঁচ সাতজনের পরিবার কীভাবে একদম ফ্রেশ টাটকা সবজি তুলে খায়, একদম বাগান থেকে নিয়ে গিয়ে কড়াই বসিয়ে খাওয়া যাকে বলে, ঠিক আছে, যাতে কোনোভাবে কোনো খারাপ কিছু থাকার সম্ভাবনা নেই। দেখুন কলা, আম, পেয়ারা, নোটে শাক, বিউলির ডাল, বেগুন, পেঁপে, ঠিক আছে, কলমির শাক। এখন ফুল ফুটে গেছে, এই সময় আর কলমি খায় না, সাধারণত বর্ষার সময় এটা খাওয়া হয় কলমি শাক। ফুলকপি, বিনস, পেঁয়াজ, লেবু, পাতি লেবু, এটা পাতি লেবুর গাছ, এটাকে এখনও হয়নি, 10 দিনের মতন হলো। এটাকে বলে টক পালং, পালং শাক কিন্তু টক, টক জাতীয়। ফুলকপি, পালং এবং নোটে শাক একসঙ্গে ফেলা আছে। বেগুন, এটা হচ্ছে মেথি শাক, সাইডে পাতাকপি বা বাঁধাকপি বসানো আছে, কিছুদিন পরে সেটাও উঠবে। তার পাশেই দেখুন ধনিয়া পাতা গাছ, ধনিয়াও হবে, পাতাও হবে। আদা, বাগানে তো ভর্তি আম জাম গাছ, এগুলো তো আপনাদেরকে দেখিয়েছি। লেবু গাছ, সজনের গাছ, দেখুন সজনে গাছ দু ধরনের হয়, ডাল থেকে, দানা থেকে। আর বাড়ির গরু, গরুর দুধ বা ফ্রেশ টাটকা দুধ, ফ্রেশ সবজি, পুঁই শাক, চাল কুমড়ো, লাউ শাক, আম, জামরুল গাছে এখন ফুল ফুটেছে, জামরুল দেখুন। আর মৌমাছিরা পরাগ মিলনের জন্য ব্যস্ত। জামরুল কিছুদিন পরে হবে, জামরুলও খাওয়া যাবে। এটাকে গন্ধরাজ লেবু বলে, ঠিক আছে। এটাকে চাল, এটা হচ্ছে লাউ গাছ, লাউ শাক। আজকের সকালে টিফিন লাউ শাক, পেঁপে, সয়াবিন বড়ি, সবজি ফ্রেশ টাটকা একদম বাগান থেকে তুলে।
দেখুন, বাড়ির সামনেই একটা বেগুন গাছ, তোলো খাও, ঠিক আছে। লঙ্কা, ওলকপি, ফুলকপি, পুরো বাগানটা দেখুন আপনারা ছোট করে। বাঁধাকপি, টমেটো, মূলো শাক, আতা, ফলের গাছ বাগানে, ফুলের গাছ, এটা মল্লিকা ফুলের গাছ, আম গাছ, নারকেল গাছ, জাম গাছ, বিভিন্ন ধরনের গাছ, তুলসী, জবা ফুল, আর এই পুকুরের মাছ, পুকুর থেকে মাছ ধরা, কাটা, বাগানের সবজি, কচু শাক, ফ্রেশ হলুদ, একদম এটাকে জঙ্গল আলু বা বন আলু বা আমাদের দেশে বলে ঝোড়া আলু, কেউ কেউ মাটি আলু বলে। এইসব গ্রামের জীবনে ফ্রেশ খাবার, ফ্রেশ টাটকা সবজি, যেটা একটা চন্দনী বা রাঁধুনি গাছ বা ইংলিশে পাসলে বলে থাকে। তা গ্রামের জীবনে কেন এত সুখকর হয়? অ্যালোভেরা দেখুন, অ্যালোভেরা গাছ, একদম ফ্রেশ অ্যালোভেরা, যেটা ত্বকের জন্য খুব, ত্বককে কমল করে, মসৃণ করে এই ঠান্ডাতে। দেখুন, নারকেল গাছের ওপরে একটা লাউ গাছ, একটা গাছের সঙ্গে আরেকটা জিনিস, বোনাস যাকে বলে। তো গ্রাম্য জীবন কেন এত সহজ? এখানে পরিশ্রমও করতে হয়, এত সহজেই হয় না এসব জিনিস, ঠিক আছে। আগের দিনে খুব সহজে সব কিছু পাওয়া যেত, এখনকার দিনে সেটা হয় না। এখনকার দিনে যথেষ্ট মেহনত করার ফলে পাওয়া যায়। বেগুন গাছে দেখুন, বেগুন গাছে ফুল হয়ে আছে, কিছুদিন পরে, 2-4 দিন পরে বেগুন উঠবে। যেখানে দেখবেন গ্রামের জীবনে কিছু কিছু জিনিস চারিদিকে কিছু না কিছু করে রাখলে খাবার যেরকম ফ্রেশ খাবার, টাটকা খাবার, আর সঙ্গে সুস্বাস্থ্যকর পরিবেশ, যেটা শহরের জীবনে পাওয়া যায় না। মুক্ত পরিবেশ, মুক্ত বাতাস, মুক্ত অক্সিজেন, যেটা সেটাই গ্রামের জীবনেই পাওয়া যায়। আজকের ভিডিওটা ছোট করে এখানেই শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।